ঘটনার সূত্রপাত ২০২৪ সালে। সাকিব জানান, সারের হয়ে খেলার সময় তিনি কিছুটা ইচ্ছাকৃতভাবেই বেআইনি বোলিং অ্যাকশন করেছিলেন। সেই অ্যাকশন রিপোর্ট হওয়ার পর তাকে সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়। লাফবরা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন পরীক্ষায় তার অ্যাকশন অবৈধ পাওয়া গেলে ইসিবি তাকে সব ধরনের প্রতিযোগিতায় বোলিং নিষিদ্ধ করে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার মনে হয় আমি কিছুটা ইচ্ছে করেই এটা করেছিলাম, কারণ আমি এক ম্যাচে ৭০ ওভারের বেশি বোলিং করেছি। আমি কখনোই কোনো টেস্টে ৭০ ওভার বল করিনি। সারের হয়ে টনটনে সামারসেটের বিরুদ্ধে ৪ দিনের ম্যাচ খেলেছিলাম, খুব ক্লান্ত ছিলাম। সাকিব আরও জানান, পাকিস্তানে টানা দুটি টেস্ট খেলে সিরিজ জয়ের পর তিনি সারের হয়ে এই ম্যাচ খেলতে যান। তিনি বলেন, আম্পায়ার অন্তত আমাকে আগে একটা সতর্ক বার্তা দিতে পারত, তবে নিয়মে যা আছে তারা সেটা করার অধিকার রাখত। আমি অভিযোগ করিনি। পরীক্ষায় ব্যর্থ হওয়ার পর সাকিব আবার নিজের অ্যাকশন দেখেন। তিনি বলেন, ভাবলাম ঠিক আছে, এসবই হচ্ছে। এরপর ২ সপ্তাহ ট্রেনিং করলাম। স্যারে আমাকে অনেক সাহায্য করেছে। দুটো সেশন করলাম আর সব ঠিক হয়ে গেল। তখন মনে হলো ব্যাপারটা তো খুব সহজ। গত মৌসুমে সারের হয়ে সাকিব মাত্র এক ম্যাচ খেলেন। সেই ম্যাচে তিনি মোট ৬৩.২ ওভার বল করেন। পরে এবছর লাফবরা বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বোলিং পরীক্ষা উত্তীর্ণ হয়ে তিনি পুনরায় বোলিংয়ের অনুমতি পান। অপর্ণা বর্ষা, kaler kantho.